চতুর্ভুজ জগন্নাথ কাহ্ন শোভিত কৌস্তভা পদ্মনাভো বেদগর্ভ চন্দ্রসূর্য বিলোচনঃ। জগন্নাথ লোকনাথ নীলাদ্রিশা পরহরি
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
দীনবন্ধুর্দয়া সিন্ধু গোপালোচন রক্ষকা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি এখন সকালবেলা স্নান সেরে পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুরের আসনের কাছে এসেছি ঠাকুরের পুজো করার জন্য। আমি সকালবেলা ঠাকুরের নিত্য পুজো করে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই শীতকালের দিনগুলোতে আমি কীরকমভাবে জগন্নাথ দেবের নিত্য পুজো করে থাকি। কাল গেছে উড়ন ষষ্ঠী, কালকে পুরী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে ঠাকুরকে শীতের বস্ত্র নিবেদন করা হয়েছে। আমিও কাল থেকে ঠাকুরকে শ্রী জগন্নাথ দেবকে শীতের বস্ত্র নিবেদন করেছি এবং তার কিছুদিন আগে থাকতেই আমি গোপালকে শীতের বস্ত্র পরিয়ে দিয়েছি। আজকে আমি দেখাবো এই শীতকালের দিনগুলোতে আমি ঠাকুরের নিত্য সেবা কীরকমভাবে করে থাকি, সকালবেলার পুজো আমি কীরকমভাবে সম্পন্ন করি তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আসুন দেখা যাক। দেখুন, কালকে আমি সকালবেলা ঠাকুরকে এই শীতের বস্ত্রটি পরিয়েছিলাম এবং আমার দুই সেট ঠাকুরের এরকম শীতের জামা কাপড় কেনা আছে। আমি একটি করে শীতের জামা কাপড় চেঞ্জ করে আবার সেটি পরের দিনকে পরিষ্কার জামা কাপড় ঠাকুরকে পরিয়ে দিই। তো আসুন ঠাকুরের ঠাকুরকে আগে জলাভিষেক করে নিই, তারপর ঠাকুরের উদ্দেশ্যে শীতের জামা কাপড় পরিয়ে দিই। আজকে সকালবেলা ঠাকুরকে যে জলে জলাভিষেক করব সেটি কলের জল, টাইম কলের জল। তো আপনারা এটি করতে পারেন যে সবসময় যদি গঙ্গা জল সম্ভব না হয়, আপনারা এই জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলে কিন্তু সেই জল শুদ্ধ হয়ে যায়। তো আপনারা ঠাকুরের পুজোতে সেই কাজটি করতে পারেন যে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সেই জল নিবেদন করবেন, কোনো অসুবিধা হবে না তাতে, সেই জল কিন্তু পবিত্র হয়ে যায়। আমি সেরকমভাবেই জলটি রেডি করলাম। এবার ঠাকুরকে একটি কাপড়ে সেই জলটি দিয়ে ভালোভাবে গা মুছিয়ে দেবো। আমার যেহেতু কাঠের জগন্নাথ দেব, তো আমি ঠাকুরকে যখন স্নান করাই, আমি একমাত্র স্নান যাত্রার দিনেই ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, তারপর জল দিয়ে স্নান করাই। কিন্তু রেগুলার আমি যে ঠাকুরকে পুজো করি, আমি ঠাকুরের গা মুছিয়ে দিই, আমি চান করাই না, কারণ ঠাকুরের কাঠের ঠাকুর তো প্রতিদিন স্নান করানো যায় না। তো আপনারাও সেটিই করবেন যে স্নান যাত্রার দিন যাদের কাঠের ঠাকুর আছে, স্নান যাত্রার দিন ঠাকুরকে স্নান করিয়ে নেবেন, তারপর রেগুলার গোটা বছর ধরে আপনারা ঠাকুরকে এরকমভাবে জলাভিষেক করে নেবেন। আসুন ঠাকুরকে জলাভিষেক করে নিই। এইভাবে একটু জল দিয়ে জল দিয়ে আমি এই কাপড়টি একটু ভিজিয়ে নিলাম। এরপর আমি ঠাকুরের জলাভিষেক করে নেব। পুরনো যা পুরনো সোয়েটারটি আমি খুলে রেখে নতুন সোয়েটার ঠাকুরকে পরাবো। তো এইভাবে ঠাকুরের গাটা আমি মুছিয়ে দেবো।
এই প্রসঙ্গে আপনাদেরকে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে যে যখন আমি প্রথমবার এই বাড়িতে এসেছিলাম বিয়ের পর, তখন কিন্তু আমি জগন্নাথ দেবের একটা ছবি সাথে করে নিয়ে এসেছিলাম। কারণ আমি জানতাম আমার এই বাড়িতে ঠাকুরের বিগ্রহ নেই, জগন্নাথ দেবের বিগ্রহ নেই। আর বিয়ের আগে অবধি আমি কখনো জগন্নাথ দেবকে ছেড়ে একটা দিনও থাকিনি। তো তাই নিজের সাথে করে আমি জগন্নাথ দেবকে নিয়ে এসেছিলাম। আর ভেবেছিলাম যে বিয়ের পর আমরা পুরী ঘুরতে যাচ্ছি, সেখান থেকেই আমি ঠাকুরকে নিয়ে আসব। কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেই শুরু হয়ে যায় লকডাউন। তো চারিদিকে সব কিছু বন্ধ, আমাদের ট্রেনও ক্যান্সেল হয়ে যায়, তো আমরা তো পুরী যেতে পারি না। খুব খারাপ পরিস্থিতি শুরু হয়ে গিয়েছিল সেই সময়টা। তখন আমি কি করব, তো তখন আমি একটি অনলাইনে আমি ঠাকুরকে অর্ডার দিয়ে আমার কাছে নিয়ে আসি। পুরী থেকেই এসছিলো আমার এই ঠাকুর। তো যে দাদা আমাকে সাহায্য করেছিলেন এই ব্যাপারে, সত্যি তার কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। তিনি সেই সময় আমাকে জগন্নাথ দেবকে দিয়ে সত্যি আমার অনেক বড় উপকার করেছিলেন।
আমি উল্টো দিক দিয়ে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছিয়ে দিলাম, কারণ এখন শীতকাল, জগন্নাথ দেবেরও খুব ঠান্ডা লাগে। তো আমি ঠাকুরকে সব ঠাকুরকেই সুন্দর এই শুকনো বস্ত্র দিয়ে মুছিয়ে নিলাম। কালকে উড়ন ষষ্ঠীর দিনকে জগন্নাথ দেবের পুরী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে ঠাকুরকে মার দেয়া বস্ত্র নিবেদন করা হয়, আর দেয়া হয় ঠাকুরকে শীতের বস্ত্র। মার দেয়া বস্ত্র মানে সেই বস্ত্র না তাঁতির ঘর থেকে নিয়ে এসে না ধুয়ে ঠাকুরের উদ্দেশ্যে সেই বস্ত্র প্রদান করা হয়। এটি কিন্তু এই উড়ন ষষ্ঠীর দিন এটি কিন্তু নিয়ম, ঠাকুরের কাছে এটিই নিয়ম। এবং এই নিয়ে এক লীলা কথা আছে, কোনোদিন আপনাদের আমি সেই লীলা কথা আপনাদেরকে বলে শোনাবো যে জগন্নাথ দেব কিন্তু এই উড়ন ষষ্ঠীর দিনকে এক অপূর্ব লীলা করেছিল। তো সেটি আমি কোনো এক ভিডিওতে আপনাদেরকে বলবো। জলাভিষেক করে নেওয়ার পর আসুন আমি ঠাকুরকে শীতের বস্ত্র পরিয়ে নিচ্ছি। সে পঞ্চু ঠাকুরকে এনেছি, কারণ ঠাকুরকে তো এইভাবে গোপালের মতো সোয়েটার পরানো যাবে না। তো আমি ঠাকুরকে পঞ্চু এনেছি যাতে খুব সহজেই ঠাকুরকে পরিয়ে দেওয়া যায়। তো আমি পঞ্চু ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। এটা বলরাম দেবের উদ্দেশ্যে আমি এই পঞ্চুটি কিনেছিলাম। এটা গত বছরের ঠাকুরকে কিনে দিয়েছিলাম। সুভদ্রা মায়ের যে পঞ্চুটা একদম ছোট সাইজের, তো সেটি নিয়েছি।
সব ঠাকুরের ডিজাইনগুলোই এক, শুধু কালারগুলো আলাদা। আর এটা আমার জগন্নাথের জন্য আমি যে পঞ্চুটি কিনেছি সেটি জগন্নাথ দেবকে আমি পরিয়ে দেবো। তো আসুন জগন্নাথ দেবকে এই পঞ্চুটি পরিয়ে দিই। আমার জগন্নাথ দেব কিন্তু সব সময় আমার সাথে থাকে। আমার প্রত্যেকটা কাজে প্রতিটা মুহূর্তে আমি বিশ্বাস করি যে ঠাকুর আমার সাথে রয়েছে। তো এটা কিন্তু মানুষের মনের বিশ্বাস। আপনারা আপনাদের জীবনে যতই বিপদ আসুক, যতই সমস্যা আসুক, ঠাকুরকে কিন্তু কখনো ছেড়ে যাবেন না। ঠাকুর জানবেন যে ঠাকুরের পুজো করছেন মানেই যে আপনার জীবনে সবসময় ভালো সময় আসবে সেটা কিন্তু নয়। ঠাকুর আপনাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু আপনি কিন্তু ঠাকুরকে কখনো অবিশ্বাস করবেন না, বা এটা ঠাকুরকে বলবেন না যে ঠাকুর তুমি কেন এটা করলে, আমি তোমার পুজো করি, এটাই কি আমার প্রাপ্য ছিল, এটা কিন্তু কখনো ঠাকুরকে বলবেন না। কারণ জানবেন যে ঠাকুর যেটা করে, ছোট থেকেই কিন্তু আমরা একটা কথা শুনে আসছি যে ঠাকুর যেটা করে মঙ্গলের জন্যই করে। তো সেটাই আমি বিশ্বাস করে আসি যে আমার জীবনে অনেক সমস্যা এসছে, অনেক কিছুই ঘাত প্রতিঘাতের জীব মধ্যে দিয়েই তো জীবন বয়ে যায়। তো সেই ঘাত প্রতিঘাত আমার জীবনেও এসছে, কিন্তু কখনো আমি ঠাকুরকে অবিশ্বাস করিনি। তো আমার ঠাকুরকে পরানো হয়ে গেছে, জামা কাপড় পরানো হয়ে গেছে। এরপর একে একে আমি ঠাকুরকে টুপিগুলোও পরিয়ে নিচ্ছি। দেখুন এই টুপিগুলো কি সুন্দর, এগুলো কিন্তু গোপালের টুপি। আর এখানে তো জগন্নাথের টুপি এইভাবে পাওয়া যায় না, আপনি পুরীতে গেলে পেয়ে যাবেন। কিন্তু গোপালের টুপি আমি একটু বড় সাইজের নিয়েছি যাতে সবাইরই হয়ে যায়, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মা সবাইরই হয়ে যায়। তো আমি একটু বড় সাইজের নিয়েছি বলে হয়ে যাচ্ছে। দেখুন সুভদ্রা মায়ের টুপিটা কি কিউট। আমার ঠাকুরকে শীতের পোশাক পরানো একদম তৈরি হয়ে গেছে। ঠাকুর শীতের পোশাক পরে এরপর ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি প্রতিদিনের মতো। প্রথমে আমার জগন্নাথকে মালা পরিয়ে নিলাম, একদম শীতের রজনীগন্ধার টাটকা মালা, তো হালকা মালা একদম একটা ফুল দিয়েই বোনা, সেই মালা আমি পরিয়ে নিলাম। এরপর বলরাম দেব আর সুভদ্রা মাকেও পরিয়ে নিলাম। সুভদ্রা মায়ের জন্য এই মালাটা অনেক বড়, কিন্তু তাও পরিয়ে দিলাম। এরপর বলরাম দেবকেও পরিয়ে দিলাম। সবার বড় দাদা বলরাম দাদা, তো বলরাম দাদাকেও মালা পরিয়ে দিলাম।
খুব সুন্দর লাগছে ঠাকুরকে মালা পরে সেজে, খুব সুন্দর লাগছে। এরপর আসনের কাছে আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সত্যি প্রতিদিনের সকালে মন দিয়ে পুজো করা কিন্তু মন আপনাদের পবিত্র করে দেয়। তো আপনারা যারা এখনও রেগুলার বাচ্চারা, যারা ধরুন এই টিনেজার্স, যারা হয়তো আমার ভিডিওটা দেখছো, তারা তাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু চেষ্টা করবে বাড়িতে প্রতিদিন একটু করে ঠাকুরের নিত্য সেবা করার। অনেকটা দেখবে মনটা কিন্তু পবিত্রতায় ভরে উঠবে।
এরপর আমি যেটি করি সেটি হচ্ছে আমি ঠাকুরের চরণে কিন্তু প্রতিদিন আমি তুলসী পাতা নিবেদন করি। সেটি আমি রাধাকৃষ্ণের চরণে বলুন, গোপালের চরণে বা জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা মায়ের চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এটি কিন্তু শাস্ত্রে বলা আছে যে ঠাকুরের তুলসী পাতা কিন্তু খুবই প্রিয়। বিষ্ণুর, ভগবান বিষ্ণুরই তো অবতার, জগন্নাথ দেব বলুন, কৃষ্ণ বলুন, ভগবান বিষ্ণুরই অবতার। তো ঠাকুর যেরকম তুলসী পাতা কিন্তু ঠাকুরের খুব প্রিয়। তো আপনারা অবশ্যই প্রতিদিন এটি নিয়ম করে ঠাকুরের চরণে তুলসী পাতা নিবেদন করবেন। একটা দুটো মিনিমাম একটা করবেন, কিন্তু আপনারা চাইলে একটা তুলসীর মালাও ঠাকুরকে নিবেদন করতে পারেন। ঠাকুরের কিন্তু খুব পছন্দের পাতা হচ্ছে এই তুলসী পাতা। আর এই তুলসী পাতা যদি আপনারা প্রতিদিন ঠাকুরের চরণে নিবেদন করেন, তাহলে আপনাদের সংসারের বহু সমস্যা, বাধা, বিঘ্ন দূর হয়ে যাবে। এটি কিন্তু বহু শাস্ত্রে বলা আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কৃষ্ণ পুজোতে বা জগন্নাথের পুজোতে তুলসী পাতা নিবেদন করার, ঠাকুরের চরণে নিবেদন করার। তো আমি আসুন ঠাকুরের চরণে তুলসী পাতা নিবেদন করি। এইভাবে আপনারা একটা দুটো বা আপনাদের সুবিধা মতো তুলসী পাতা একটা হলেও প্রতিদিন ঠাকুরের চরণে নিবেদন করবেন আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপর হাতে ফুল নিয়ে ঠাকুরকে পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো এবং ঠাকুরের চরণে, জগন্নাথ দেবের চরণে পুষ্প নিবেদন করব। তো আসুন ঠাকুরকে পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করি।
নীলাচল নিবাসায় নিতাই পর আত্মনে বলভদ্র সুভদ্রারাং শ্রী জগন্নাথায় নমঃ। এর মানে হল পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। নীলাচল নিবাসায় নিতাই পর আত্মনে বলভদ্র সুভদ্রারাং শ্রী জগন্নাথায় নমঃ। নীলাচল নিবাসায় নিতাই পর আত্মনে বলভদ্র সুভদ্রারাং শ্রী জগন্নাথায় নমঃ।
এরপর প্রদীপ জ্বালিয়ে আমি ঠাকুরের উদ্দেশ্যে আরতি করে নেব। আসুন ঠাকুরের উদ্দেশ্যে আরতি করে নিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা। এরপর আপনারা ঠাকুরকে তুলসী কাষ্ঠের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন। এটি আমি রোজ করি না, তো আমি এটি হয়তো মাসে একদিন বা একাদশী তিথিগুলোতে আমি এগুলো করি। তো আর বুধবার দিন করি। বুধবার দিন কিন্তু ঠাকুর শ্রীকৃষ্ণের জন্মতিথি, তো বুধবার দিন আমি ঠাকুরের উদ্দেশ্যে এরকম তুলসী কাষ্ঠের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে নিবেদন করি। তো আপনারাও জগন্নাথ দেবকে কিন্তু এই তুলসী কাষ্ঠের প্রদীপ জ্বালিয়ে নিবেদন করতে পারেন। কিভাবে আমি এটি করেছি এটি আপনারা আমার আগের ভিডিওগুলোতেও দেখবেন। আমি তুলসীর কাঠ নিয়েছি, তার মধ্যে আমি এরকম তুলো লাগিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম ঘি দিয়ে ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে এবার এটি আমি আগুনে জ্বালিয়ে এটি একটি প্রদীপ হয়ে গেল। তো সেটি আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করব।
চতুর্ভুজ জগন্নাথ কাহ্ন শোভিত কৌস্তভা, পদ্মনাভো বেদগর্ভ চন্দ্রসূর্য বিলোচনঃ। জগন্নাথ লোকনাথ নীলাদ্রিশা পরহরি, দীনবন্ধুর্দয়া সিন্ধু কৃপালোচন রক্ষকা। কম্ভুপানি চক্রপাণি পদ্মনাভো নরত্মা, জগত্তং পাল্লোকব্যাপী সর্বব্যাপী সুরেশ্বরः।
এরপর একইভাবে ধূপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে নেবো, ধূপ দিয়ে ঠাকুরকে আরতি করে নেবো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয়। এরপর আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। আজকের ভোগে আমি ঠাকুরকে কিছু ঠাকুরের প্রিয় খাবার নিবেদন করার চেষ্টা করেছি। আর আপনারা তো জানেন জগন্নাথ দেবের কিন্তু খুব খেতে খুব ভালোবাসেন। প্রতিদিন পুরীর শ্রী জগন্নাথ ধামে ছাপান্ন রকমের পদ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তো আমি তো সেটি বাড়িতে সম্ভব নয় সেটি প্রতিদিন, তো তবুও কিছু নিয়ম মতো কিছু সামান্য জিনিস আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করি। তো যেরকম দিয়েছি আমি মালপোয়া দিয়েছি, একটি খাজা, পুরীরই, পুরীর খাজা নয়, মানে এটি দোকানের খাজা, আমাদের মিষ্টির দোকানের খাজা, পুরীর মতনই দেখতে। আর এছাড়া চিড়ে, মুরকি, বাতাসা, একটু কলা দিয়ে আমি ঠাকুরের উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করব। ঠাকুরকে অনুরোধ করব ঠাকুর যেন আমার নিবেদন করা এই সামান্য প্রসাদ গ্রহণ করে।
একইভাবে বলরাম দেব এবং সুভদ্রা মাকেও ভোগ গ্রহণ করার জন্য অনুরোধ করব।
ঠাকুর প্রসাদ গ্রহণ করো, ঠাকুর প্রসাদ গ্রহণ করো। ঠাকুর খুব প্রসন্ন হয় ঠাকুরের ভোগে যদি তুলসী পাতা দেয়া হয়। তো আপনারা জগন্নাথ দেবের ভোগে তুলসী পাতা দেবেন। এইভাবেই আপনারা প্রতিদিন ঠাকুরের নিত্য সেবা করুন। এইভাবে আপনারা আপনাদের সাধ্য মতো জগন্নাথ দেবের নিত্য সেবা করুন, ঠাকুরের নিত্য পুজো করুন সকালবেলা। অবশ্যই আপনাদের মন তো পবিত্রতায় ভরে উঠবেই এবং ঠাকুরের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন যে খারাপ সময় এলেও সেই খারাপ সময় কিন্তু কেটে যাবে। খারাপ সময় কিছু সময়ের জন্য, তারপর কিন্তু ভালো সময় আসবে। আমাদের জীবন দিয়ে দেখলে বুঝতে পারি খারাপ সময়ের পরিমাণ কিন্তু খুব কম, তারপর কিন্তু ভালো সময়ই থাকে। তাই ঠাকুরের ওপর অবশ্যই বিশ্বাস রাখুন, ভরসা রাখুন এবং ঠাকুরকে সকল সময় মন দিয়ে প্রার্থনা করুন যাতে পরিবারের সকলের মঙ্গল হয়, যেন খারাপ সময় কেটে যায়, সুসময় যেন ফিরে আসে। আর ঠাকুরের ওপর বিশ্বাস রাখুন। এইভাবেই ভক্তি ভরে নিজের মনের ভক্তি দিয়ে আপনি ঠাকুরকে নিবেদন করুন, আপনার মনকে নিবেদন করে দিন ঠাকুরের চরণে। ঠাকুর কিন্তু আপনার উপকার করবেই, আপনার মঙ্গল কিন্তু ঠাকুর করবেই এবং ঠাকুর সকল সময় আপনার পাশে থাকবে। চরম বিপদের মুহূর্তেও কিন্তু ঠাকুর সকল সময় আপনার পাশে থাকবে। আর এটি কিন্তু বহু মানুষ নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জগন্নাথ দেবকে সকল সময় স্মরণ করুন, ঠাকুরের স্মরণে থাকুন। আর জয় জগন্নাথ।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখুন। সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ।